ওই শান্তির ছেলেদের কথা শান্তির ছেলেদের কাছেই রাখতে বলুন, আমাদের কোনো শান্তি লাগবে না, এটাই দরকার ছিল। ওদের কপাল ভালো যে ওরা বলেছিল মোদিকে যাকে বলতে না, এটা বলেনি যে যোগীকে যাকে বলতে না।
রাজনৈতিক দলরা তারা কিন্তু বলছে যুদ্ধ নয় শান্তি চাই, আপনি কি বলবেন?
আমাদের শান্তি লাগবে না, অনেক শান্তি দেখে নিয়েছি। ওই শান্তির ছেলেদের কথা শান্তির ছেলেদের কাছেই রাখতে বলুন, আমাদের কোনো শান্তি লাগবে না, এটাই দরকার ছিল। ওদের কপাল ভালো যে ওরা বলেছিল মোদিকে যাকে বলতে না, এটা বলেনি যে যোগীকে যাকে বলতে না। এবার জঙ্গিদের বলছে এ ভাই, এবার একবার যোগীজিকে চ্যালেঞ্জ করে দেখা। ওই জঙ্গিস্তান তো মোটামুটি গাঁজা প্রো হয়ে গেছে, এবার এরপরে প্রো ম্যাক্স দেখার জন্য একবার খালি যোগীজিকে চ্যালেঞ্জ করে দেখা। চল।
36,000 কোটি টাকা দিয়ে, 36,000 কোটি টাকা দিয়ে যে সুদর্শন চক্রটি মোদিজি কিনেছিলেন সেটা নিয়ে কিন্তু সেই সময় বিরোধী দলের সবাই নানা রকম কথা।
ওরে বাবা, না না, কি দাঁড়াও, সিলিন্ডারের সামান্য দাম বাড়লে অনেকে ছাতি চাপড়ে রুদালি গায়, পেট্রোলের দাম বাড়লে আমি তো বলবো এবার সিলিন্ডারের দাম 5000 হয়ে যাক, পেট্রোলের দাম 500 হয়ে যাক, কুছ পরোয়া নেই। কালকে আমরা যা পেয়ে গেছি, আমরা যা দেখে নিয়েছি, মানে এক একটা ওদের আমার কাছে ওটাগুলো ফাইটার জেট না, ওই যে এরোপ্লেনগুলো উঠছিল, ওদের প্রত্যেকটা পয়েন্ট আউট করে যেভাবে তাক করে করে মেরেছে, মানে আমাদের ভারতীয় হিসাবে মানে এর থেকে গর্বের দিন, মানে এই জীবনে অনেক কিছু দেখলাম। তো আমরা মানে টেলিফোন থেকে মোবাইল, সেই টিভির অ্যান্টেনা থেকে মানে এত প্রযুক্তি দেখে নিলাম, হয়তো কত জন্মের পুণ্যের ফল জানি না যে এই জন্মে আমরা মানে এটা উপলব্ধি করে নিলাম যে, এবং এটাও আমরা গোটা ভারতবর্ষে এটা উপলব্ধি করলাম যে কতটা সুরক্ষিত, সুরক্ষার ঘেরাটোপে কতটা, মোদিজি বলতেন না যে মজবুত ভারত, আগামীর ভারত, তো আমরা কতটা মানে মজবুত ভারতে আজকে আমরা বাস করছি। আজকে মরে গেলেও কুছ পরোয়া নেই, আমার প্রজন্ম, আমার সন্তানরা একদম ঠিক পরিবেশে ঠিক সুরক্ষার ঘেরাটোপে আছে। শুধু একটাই মায়ের কাছে অনুরোধ, আমার মহাদেবের কাছে অনুরোধ, আমার প্রত্যেকটা সেনা জওয়ানকে সুস্থ রেখো এবং তারা তাদের যে উদ্দেশ্যে গেছে সেটা সাফল্যমণ্ডিত করে তাদের পরিবারের কাছে তারাও যেন সুস্থ স্বাভাবিক। ওই বাংলাদেশ ওদেরকে সাহায্য করেছে বেতের মিসাইলগুলো দিয়ে আর রাফেলগুলো দিয়ে, বেত দিয়ে যে আইএনএস বিক্রান্তা বানিয়েছে সেটা পাঠিয়েছিল, তো পৌঁছে উঠতে পারেনি, যখন পৌঁছবে আবার ওরা আসবে।